তুহিন, আজকে আবার মনে করে ইয়েটা দেখবি, আশা করি রেজাল্টটা স্প্যানিশের, কারণ ও তো স্কুল তো খুলতে গেল এই তো আর দু তিন দিন, তারপর তার মধ্যে চলে আসার কথা তো বলেছিল চার উইক, নিশ্চয়ই চলে আসবে এর মধ্যে।
হ্যাঁ বল। কি রেজাল্টটা না দেখছি আমি এখনই।
টেক্সাস থেকে আমি অনিন্দিতা আর সামনে তুহিন, দুজনে হাজির হয়েছি নতুন আর একটা ব্লগ নিয়ে। সবাইকে স্বাগত আজকের ব্লগে। এবারের গরমের ছুটিটা খুব বেশি ফলপ্রসূ না হলেও রিনি কিন্তু ওর মিডল স্কুলের একটা কোর্স ক্লিয়ার করার জন্য স্প্যানিশ এক্সামটা গরমের ছুটিতেই দিয়েছিল, ঠিক ওর জন্মদিনের পরের দিনে। অনেকেই হয়তো সেটা জানেন, তারই আজকে রেজাল্ট।
আর্নড, আর্নড মানে চলে এসছে নাকি?
Oh my God!
Earn earned মানে তো এসছে।
Eighty to hundred percent be posted. America ninety six পেয়েছে। এটা হচ্ছে ক্লাস সেভেনে, ও সেভেনে উঠছে।
হ্যাঁ, এইটারটাও ক্লিয়ার করে ফেলেছে।
এটা ক্লাস এইটে, ও সেভেনে আছে। এইটা ক্লিয়ার করে ফেলেছে।
ও মাই গড, ডাকবো ডাকবো ডাকবো, দাঁড়া দাঁড়া।
ওকে ওকে ডাক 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 ওকে ডাক ওকে ডাক ওকে ডাক। এখন নাইন্থ গ্রেডে গিয়েও করবে এখন।
রিনি, এদিকে তাকা তাকা তাকা, বেরো বেরো, তোকে তোকে অঙ্ক করতে হবে, নিচে নেমে তোর সিবি লোটের রেজাল্টটা বেরিয়েছে, স্প্যানিশ স্প্যানিশ রেজাল্ট বেরিয়েছে, টেনশন করিস না।
মারে এদিকে নেমে আয় একবার।
রিনি হার্ট ফেল করে যাবে রে মনে হচ্ছে, রিনি হার্ট ফেল করে যাবে, রিনি মনে হচ্ছে হার্ট ফেল করে যাবে রে। আর রিনি রেজাল্ট বেরিয়েছে, আর এক্সাইটেড।
হ্যাঁ,
না না, কি মনে হচ্ছে কি হবে? আমরা কিন্তু এখনো দেখিনি রেজাল্ট।
আর জানি না কি হবে, দেখতে হবে।
পর পর কি লেখা আছে পর,
আস্তে আস্তে নামাচ্ছি। ইয়ে I পাই
দুটোই হয়ে গেছে।
সেভেন এইট দুটোই হয়ে গেছে।
হ্যাঁ,
দুটোই তো আই বলো হয়ে গেছে।
ও বাবা রে, মাটা আমরা এক্সপেক্ট করি।
Good job মা, very good job, very good job, very good job.
Very good very good. চুলটা খ্যাপার মতো হয়েছে, অঙ্ক করতে করতে অঙ্ক করতে করতে আইনস্টাইন হয়ে গেছে।
কোন অঙ্কগুলো করছিস এখন?
টিচার যে হোমওয়ার্ক দিয়েছে।
আমাকে দেখাই তারপরে।
হুম, হ্যাঁ।
হ্যাপি।
আমাদের ছোটোবেলায় ডাবল প্রমোশনের গল্প অনেক শুনেছিলাম, কিন্তু কোনোদিনও নিজেরাও পাইনি বা আশেপাশে কাউকে পেতেও দেখিনি। তবে এদেশে আসার পরে কারো কারো কাছে শুনেছিলাম যে ডাবল প্রমোশন হয়। ব্যাপারটা তখনও জানতাম না যতক্ষণ না রিনি নিজে স্কুলে ভর্তি হলো। তো ডাবল প্রমোশন মানে ধরুন আপনি সেই একই ক্লাসে থাকবেন, কিন্তু ধরুন কেউ ক্লাস সিক্সে থাকাকালীন সে হয়তো সেভেন আর এইট গ্রেডের অঙ্ক অলরেডি ক্লিয়ার করে ফেলেছে, সে কিন্তু একদম সরাসরি জাম্প করে সিক্সে পড়াকালীনই ক্লাস নাইনের অঙ্ক কিন্তু করতে পারবে। রিনির ব্যাপারটাও ঠিক তাই হয়েছে। ও ক্লাস সেভেন আর এইটের যে একটা ল্যাঙ্গুয়েজ মানে ফরেন ল্যাঙ্গুয়েজ ওদের পড়তে হয়, যেটা ও স্প্যানিশ পড়েছে, সেটা কিন্তু ও ঠিক ক্লাস সিক্সের পরেই যে সামার ভ্যাকেশনটা চলেছিল তাতেই কিন্তু পড়ে নিজে বাইরে পরীক্ষা দিয়ে ক্লিয়ার করে ফেলেছে।
আজ রিনির কাছে আমরা ট্রিট নেব।
নো, রিনি ট্রিট দেবে?
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো রিজন জমেছে, একটা নয় অনেকগুলো রিজন জমেছে, যে ট্রিট তো দিতেই হবে।
বাহ, কি খাবি মা? দিয়ে।
তো হচ্ছে তুই ম্যাথে আউট অফ পেয়েছিস,
হ্যাঁ, হ্যাঁ, আউট পেয়েছিলি ম্যাথে।
ঠিক আছে, হান্ড্রেড আউট অফ হান্ড্রেড।
হ্যাঁ
আর আজকে হচ্ছে তুমি স্প্যানিশটা এত ভালো করেছো যে তুমি মিডল লেভেল ক্রস করে তুমি হাই স্কুলের লেভেলে চলে গেছো। তো আজকে জোড়া সেলিব্রেশন।
আমাকে ট্রিট দিতে হবে,
হ্যাঁ,
হ্যাঁ না
তোমাদেরকে দিতে হবে না।
না তুমি দিলে আমাকে ট্রিট।
আমাকে সব হার্ডওয়ার্ক করতে হলো, আমাকে সব ম্যাথ করতে হলো, আমাকে ট্রিটটা দিতে হবে, তোমাদেরকে দিতে হবে না আমাকে।
হ্যাঁ নে বাবা একটা ডিপিন ডটই খাওয়াস, কিপটে একটা নে, তো সেটা খাওয়াতে পারবি তো?
ওটাই চাইছিস নাকি তুই? ওটাই চাইছিস নাকি?
তো ওটা ওটা খাওয়াতে পারবি তো? ডিপিন ডট পারবি তো?
ওটাই চাইছিস?
ঠিক আছে।
বেরোতে আমাদের হতোই, কিন্তু আজকে রিনিকে একটা অজুহাত দিয়ে বেরিয়েছি যে আজকে শুধুমাত্র ও আমাদেরকে ট্রিট দেবে বলে কিন্তু আমরা বেরিয়েছি। আজকে বাচ্চাদের ছুটির বলতে পারেন একদম শেষ দিন, আর তার সঙ্গে তুহিনও কিন্তু ইচ্ছে করে আজকে অফিস থেকে ছুটিটা নিয়ে নিয়েছে, কারণ চাইছিলাম এই শেষ দিনটা বাইরে গিয়ে সবাই মিলে একটু মজা করা। গরমের ছুটি মানে আমরা যেটা বুঝতাম যে শুধুমাত্র খেলাধুলা, তার সঙ্গে কারো বাড়িতে হয়তো বেড়াতে যাওয়া, কিন্তু এখনকার দিনে জানি না কেন জেনারেশন চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গে এই গরমের ছুটি কনসেপ্টটাই পাল্টে যাচ্ছে। ইন্ডিয়ার কথা আমি সেরকমভাবে বলতে পারবো না, তবে এদেশে দেখেছি এই গরমের ছুটি যে এই টানা দু আড়াই মাস বাচ্চারা সময় পায়, এই সময়টাকে কিন্তু তারা কিন্তু নানান রকমভাবে ইউটিলাইজ করে। যেমন রিনিকেই দেখলেন, তার সঙ্গে কিন্তু রিনির প্রচুর বন্ধুবান্ধব সবাই রয়েছে যারা এই গরমের ছুটিটাতে কোনো না কোনো একটা কোর্স করে ক্রেডিট পয়েন্টটা ঠিক আর্ন করে নিল।
ফেক করছে, ফেক করছে।
হ্যাঁ না সত্যিকারে খাবি না ডিপিন?
টাকা আছে তো এখন টাকা নেই আমার।
ডিপিন ডট চলে এসছে, টাকা নেই কেন? ডিপিন ডটস
আগেও বলেছিলাম যে ও প্যান্ট কিনতে যাস না, হবে না ওর।
Children place.
আমি আর রিনি ডিপিন ডটসের সামনে দাঁড়িয়েছিলাম, আর সে সময় রণ বাবার সাথে গিয়ে ঢুকেছিল চিলড্রেন প্লেস, কিন্তু কোন এক সময় ওই হাত ছাড়িয়েই আমাদের খোঁজে নাকি বাইরে বেরিয়ে এসেছিলো। বাবার তো একদম বুক খালি হয়ে গেছে, ছেলে কোথায় গেল। তো যাই হোক, এক প্রস্ত বকা খাওয়ার পর এখন সে দোল খাচ্ছে। কোনো কোনো বাবা মার সঙ্গে এখানে কথা বলে শুনি, অনেকেই বলে যে এলিমেন্টারি স্কুল আর মিডল স্কুলে যতদিন বাচ্চারা আছে তোমার কোনো চিন্তা নেই, কিন্তু হাই স্কুল থেকে এরপরে প্রপার কম্পিটিশন শুরু হয়ে যাবে। কিন্তু সত্যি জানেন তো, মিডল স্কুলেই যা দেখছি চারিদিকে এত কম্পিটিশান বাচ্চাদের মধ্যে রয়েছে। আসলে আমরা সব ইন্ডিয়ানরাই চাই বাচ্চাদেরকে একটা ভালো কলেজে ভর্তি হতে, আর ইন্ডিয়ানদের কাছে সবথেকে যেটা বড় অস্ত্র সেটা হচ্ছে পড়াশোনা। আমরা পড়াশোনাতে সবাই মোটামুটি খুব ভালোই হই, তবে ইউএসএতে জানেন তো, যদি ভালো কলেজে অ্যাডমিশন পেতে হয় তাহলে শুধুমাত্র একাডেমিক ফাউন্ডেশন স্ট্রং হলে হবে না, তার সঙ্গে কিন্তু এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসেও থাকতে হবে প্রচুর পরিমাণে এনগেজমেন্ট, আর তার সঙ্গে মানে এক কথায় বাচ্চাকে অলরাউন্ডার হতে হবে।
This is for you.
Why is it so tiny?
Why this is so tiny?
This is tiny.
Huh?
Can you finish it?
Can you finish it, Riyan?
If you cannot finish it, then tell me.
Rini আমারটা কই?
আমরা শেয়ার করবো, শেয়ার করবো।
হ্যাঁ, শেয়ার করবো লাস্টে, এই লাস্ট পর্যন্ত শেয়ার করবি রিনি?
ছোট বাচ্চা আছে,
তুই ঠিক আছে পুরোটা খেয়ে না।
ছোট বাচ্চা আছে।
বরফের দানা, তাই তো?
হ্যাঁ, ফ্লেভারের সাথে।
এগুলো বরফের দানা ফ্লেভারের সাথে, তাই তো?
হ্যাঁ।
Yeah, you was the gummies.
This not gummies.
Yours.
Hmm, refreshing না রে?
Next time আমি আনবো, আমি স্প্যানিশ দিবি থ্রি আর ফোর করে আমি।
তারপর আনবি?
হ্যাঁ, আর আর আরো স্টার টেস্টটা আরো হান্ড্রেড পাবো।
আচ্ছা বেশ, তাহলে আরো দশ বছর এখন অপেক্ষা করে বল, আর কোনোদিনও হান্ড্রেড পাবো না।
আমি পাবো না, আমি করবো
না না, তোমাকে খাওয়ানোর ভয়ে নাইনটি নাইন করবো, হান্ড্রেড করবো না, তাই তো?
নাইনটি নাইন করবো আমি, নাইনটি নাইন।
তোমাকে খাওয়ানোর ভয়ে।
হ্যাঁ।
আচ্ছা বেশ, না খাও, শান্তি করে খাও। রনো তুমিও খাচ্ছ, সিটকেও খাওয়াচ্ছ বাবা। ওটা ফেলে দাও, ওটা খাবে না কিন্তু। ক্লাসের জিপিএ বা গ্রেড পয়েন্ট অ্যাভারেজ যেমন সবসময় হাইয়ের দিকে থাকতে হবে, তেমনি ক্লাসের যে টপ পার্সেন্টেজ অফ স্টুডেন্ট থাকবে তাদের মধ্যে কিন্তু একজন হতে হবে। আর তার সাথে সাথে তো স্ট্যান্ডার্ডাইজড কিছু টেস্ট যেমন এসএটি, এসিটি এগুলোতেও অ্যাপেয়ার করতেই হয়। আরও সব থেকে ইম্পর্ট্যান্ট একটা যেটা হলো, সেটা বাচ্চারা যত ক্লাস বাড়ার সঙ্গে সঙ্গে অ্যাডভান্স কোর্সগুলো করতে থাকবে তাদের কিন্তু ক্রেডিট কিন্তু ততই বাড়তে থাকে। একই রকমভাবে যে কোনো স্পোর্টসে যদি বাচ্চা খুব ভালো হয়, কোনো গ্যাদারিংয়ে ধরুন তারা ভলেন্টিয়ারি করছে, তার সঙ্গে যে কোনো ক্লাব যেমন নিজের থেকে বাড়িতে কোনো বুক ক্লাব বা আর্ট ক্লাব খুলেছে এবং সেখানে সে হচ্ছে লিডার, এসবই হচ্ছে ডিসাইডিং ফ্যাক্টর যেগুলো কিন্তু বাচ্চাকে একটা ভালো কলেজে ভর্তি হতে সাহায্য করে। এরপরেও ধরুন আবার যদি কোনো স্টুডেন্টের কিছু পার্সোনাল কোয়ালিটিস যেমন ধরুন রেজিলিয়েন্স, তার সঙ্গে work ethic, contribution towards community, তার সঙ্গে কিছু পার্সোনাল ট্রেট যেমন ধরুন কেউ যদি আর্ট, মিউজিক বা স্পোর্টস এসবে খুব ভালো হয়, তাহলে এগুলো কিন্তু বলতে পারেন তাকে একটা ভালো কলেজে সব সময় প্রথমের দিকে থাকতে কিন্তু সাহায্য করে। আর এদেশের মানুষ কিন্তু এই দ্বিতীয় ক্যাটাগরি মানে ভলেন্টিয়ারি, লিডারশিপ, এই পার্সোনাল ট্রেট, খেলাধুলো এইগুলোতেই কিন্তু বেশিরভাগ ভালো হয়। তাদের আবার একাডেমিকটা খুব ভালো হয় না। তবে হ্যাঁ, এখানেও কিন্তু তর্কের সৃষ্টি হতে পারে। আমি কিন্তু এখানে বললাম যে একদম অ্যাভারেজ একটা আমি কথা বলছি, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু তাই দেখা যায়। আবার বলছি, আমাদের ইন্ডিয়ানদের কাছে প্রধান অস্ত্র যেমন এডুকেশন, তেমনি এদেশের মানুষের কাছে, বেশিরভাগ মানুষের কাছে কিন্তু প্রধান অস্ত্র বলতে পারেন এই তাদের যে নর্মাল পার্সোনাল ট্রেট সেগুলো। ছোটো থেকেই তারা এত সুন্দর একটা কালচারের মধ্যে মানুষ হয়, একে অপরকে সাহায্য করে, যে কোনো জায়গায় ভলেন্টিয়ারি করে, সে কারণে এই পয়েন্টগুলো কিন্তু ওদের ঝুলিতে সব সময় থাকে, যেটা কিন্তু আমরাও আস্তে আস্তে এদেশে থেকে শিখে নিচ্ছি। আউটিং শেষে এই বাড়ি ফিরলাম, গোটা দুপুর তার সঙ্গে সন্ধ্যাটাও বেশ ভালো কাটলো। আর তার সঙ্গে ফেরার পথে কিন্তু আরও খানিকটা খাবার নিয়ে চলে এসেছি। আরও একটা দিন খুব ভালোই কেটে গেল। এবার কিন্তু একদম জোর কদমে প্রস্তুত হতে হবে নতুন স্কুলের জন্য, আর মাত্র হাতে গোনা দুটো দিন।
থেকে চিকেন নিয়ে নিয়েছি।
হ্যাঁ
বলছি রিনি তো খাওয়ালো না আমাদের, শেষ পর্যন্ত বাবাই খাওয়ালো।
না এই খাওয়ালো এটা আমাদের রেসপন্সিবিলিটি।
না বলছে, না না বলছে বাবাকে ডিপিন ডটসের টাকাটা দিতে হবে।
হ্যাঁ নাকি বলছে নাকি nine point seven two.
হ্যাঁ নাইন ডলার। হ্যাঁ Point seven টুটা বাবা বলেনি কিন্তু।
Anindita মিল।
আনিন্দিতা মিল এটা তাই লেখা আছে।
কোথায় আছে আমারটা? কোথায়?
এই রে বাবার নিহারিকা মিল আনেনি রে, অনিন্দিতা মিলটাই খালি এসছে। ও আজকে তোমরা ফাঁকা। তুই ওটা কি তুহিন লেখা আছে?
ও এটা আগে খুলেছি নাকি তোমরা?
হ্যাঁ তুই লেখা থাকবে হান্ড্রেড পার্সেন্ট তুই মিল। খাওয়া ছিল মা খুব ভালো এই চিকেনটা।
গন্ধটা তো ভালোই আসছে
আগের দিন খাবি না খাবি না করছিলাম মনে হয় সব কিছু টেস্ট করতে হবে, সব টেস্ট করতে হয়।
ভালো খেতে।
লোকেদের।
হুম,
এটাই রয়েছে ভাত, চিকেন, বিনস, তাই তো,
হ্যাঁ,
আমি
স্যালাড, তার সঙ্গে গুয়াকামোলে, আর কি আছে?
guaca,
White rice,
cheese, bitch,
white, হ্যাঁ বললাম ভাত আছে, salad আছে,
tomato tomato salad, আর এইদিকে
cheese.
Cheese আছে, চিজ আছে, সুইট কর্ন আছে।
ভুট্টা ভুট্টা।
হুম, মেক্সিকান খাবার ভালোই হয়, টেস্টি, এটাও কিন্তু ঠিক।
হুম হুম
Not that much flavourful but tasty.
Did you try it?
আমরা যখন ইন্ডিয়াতে খেতাম চাট, একদম মনে হচ্ছে কেউ যেন ওই পেঁয়াজ দিয়ে, শসা দিয়ে, টমেটো দিয়ে চাট মেখে দিয়েছে, কিন্তু এখানে চাটের ওই ছোলার পরিবর্তে আছে ভাত আর চিকেন। এক খাবার, এক খাবার, একদম চাট ফ্লেভারের খাবার।
হুম
না ভালো লাগছে খেতে? স্থির হয়ে গেলি কেন? না দিদিও খাচ্ছে।
ভালো করে বসো বেটা,
ভালো খেতে।
হুম, বাবা ভালো লাগছে তো?
বলো।
It's a bit spicy.
Spicy নেই কিছু। এটা নিয়ে আজকে স্প্যানিশ পরীক্ষা পাশ করে বুঝলি, স্প্যানিশ খাবার দাবার খাওয়াচ্ছে আমাদের, তাই না রে? Nosotros tenemos arroz con pollo, con ensalada y salsa and quesadillo, queso, queso.
Con pollo, con
Hmm, ওকে
Salsa মানে হচ্ছে সস, যে কোনো সস হচ্ছে সালসা। অ্যারোজ হচ্ছে রাইস, পোজো হচ্ছে chicken,
chicken,
বুঝো
হ্যাঁ, আর হচ্ছে ও গুয়াকামোলিটা ছিল,
pescado. Guacamole স্প্যানিশে কি guacamole?
গুয়াকামোলি বলে। হুম, আর আর কি কেসো, কেসো মানে হচ্ছে Cheese.
Queso.
ওরা তো দুজনকে আমি আমি বুঝতে পারছি না কি বলছিস, একটা রেস্টুরেন্টে নিয়ে যাবো, আমি যা যা খেতে যাবো বাংলায় বলবো, আমাকে স্প্যানিশ অর্ডার দিয়ে দিবি।
হুম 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 হ্যাঁ দিতেই পারি, আমরা পারবো। বাংলা চড়া হলেও দিয়ে দেবো। বাংলা চড়া মানে সেন্টেন্স কনস্ট্রাকশন পারবো না, বাট ওয়ার্ডগুলো পারবো আমরা।
যদি আমি এক্স্যাক্টলি সেই খাবারটা পেয়ে থাকি, আমি যদি এক্স্যাক্টলি খাবারটা পেয়ে থাকি তাহলে বুঝি তোরা স্প্যানিশ শিখেছিস, না স্প্যানিশ শিখিস নি, প্র্যাকটিক্যাল।
হুম হ্যাঁ হুম ঠিক আছে, ঠিক আছে, পারবো পারবো পারবো। কেক ওয়ালিকে অত ভালো করে বুঝিয়ে এলাম, হ্যাঁ তাই না বললেনি? না ভালো ছিল কিন্তু একদম চাট, এটা আমাদের চাট হয়ে গেল, ওই ফুচকা চাট না হয়ে চিকেন ভাত চাট হয়ে গেল।
দেখি রেডি? বাবারে, তুই আজকে কি রিহার্সাল দিয়ে নিয়েছিস নাকি? যে কেমন করে চল,
হুম practice practice holding the backpack, হেভিনেসটা জন্য।
যে ও যে কেমন চলবি, কেমন দাঁড়াবি, কতটা ভার বহন করতে হবে, সব প্র্যাকটিস হয়ে যাচ্ছে নাকি?
না, আমি দেখছি আমি হাত হেভিনেসটা না ভরিনি, জলে ভরিনি।
জলটাও ভরে নিয়েছিস? ও তার মানে আরেকটু ধর হবে ভারী।
আমি just আমি ব্যাকপ্যাকটা পুরো সামারে ওয়াক করিনি তো, আর আবার পুরো স্কুল ইয়ারে ওয়াক করতে আমি প্র্যাকটিস করছি ওয়াকিং।
হ্যাঁ আচ্ছা বেশ।
দেখে বুঝতেই পারছেন নতুন ক্লাসের উত্তেজনায় একদম দুজনেই কিন্তু টকবক করছে। আসলে আড়াই মাসটা কিন্তু অনেকটাই সময় ঘরে থাকার জন্য, তাই এই স্কুলের প্রথম দিনটাতে কিন্তু দুজনের কিন্তু এক্সাইটমেন্ট এখন চরমে রয়েছে। আগামীতে অবশ্যই সমস্তটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, তবে আজকের মতন কিন্তু এখনই বিদায় চেয়ে নিলাম। কেমন লাগলো ব্লগটা সেটা তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে অন্যদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য ভালো থাকবেন।